যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টির ব্যাপারে আমরা কথা বলেছি। মানবতার ফেরিওয়ালা আমাদের আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, এক হাতে সার্টিফিকেট আরেক হাতে চাকরি। যদি কারো চাকরি না হয় তাহলে বেকার ভাতা দিয়ে তাদের টেনশন, তাদের বাস্তবমুখী জীবনযাত্রার ক্ষেত্রে যে পেরেশানি সেটাকে দূর করা হবে। আমরা বলেছি পঁয়ষট্টির ঊর্ধ্বে বয়োজ্যেষ্ঠ বাবাজিদের, মায়েদের চিকিৎসা কাট করে দিয়ে বিনামূল্যে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে। আমরা বলেছি আমাদের এফডিসিরা, আমাদের ইসলামী ব্যাংক হাসপাতাল, এখান থেকে তাদেরকে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে। এটা আমরা দায়িত্ব নিয়ে নিলাম। যদি আল্লাহ নির্বাচিত করেন, আপনারা যদি সমর্থন দেন, নির্বাচিত হতে পারলে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের পঁয়ষট্টির ঊর্ধ্বে সমস্ত বাবাজিদের, মায়েদের চিকিৎসা কাট করে তাদের চিকিৎসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা বলেছি হাফিজি মাদ্রাসা, কাওয়ামি মাদ্রাসা জরাজীর্ণ অবস্থা, মানুষের কাছে ভিক্ষা করে করে তাদেরকে জীবনযাত্রা নির্বাহ করতে হয়। কেন কেন? আমরা তো ধর্ম ব্যবসায়ী, আমরা তো বাদ। স্বাধীনতা চুয়ান্ন বছর তো যারা ধর্মের পক্ষে তারাই তো ক্ষমতা গেছে। ক্ষমতায় যাওয়ার পরে কোরআনে হাফেজদের রাষ্ট্রীয় সনদের মাধ্যমে চাকরি হচ্ছে এরকম কোন আইন পাশ করেছে? কেন? কি কারণে? কারণটা কি? আমরা তো ধর্ম ব্যবসায়ী, আমাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন। ধর্মের পক্ষের শক্তি পাশে এক একজন দাঁড়িওয়ালা টুপিওয়ালা রেখে বলেন এনারাই হচ্ছে ধর্মের সবচেয়ে ধারক বাহক। আবার ওই হাফিজি কাওমি মাদ্রাসার হাফেজদের যেভাবে তাদের চাটুকারগিরি করেন, তাদেরকে বিবেকের কাছে আবেদন করতে চাই, তারা কিন্তু ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে কিন্তু হাফেজদের, কোরআনে হাফেজদের কোনো মূল্যায়ন, শুধুমাত্র পাঁচশো টাকার মিলাদ পড়ানোর মাধ্যমে পাঁচশো টাকা হাতিয়া ছাড়া আর কিছু দেওয়া হয় নাই। আর আমরা বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কওমি আলেম, আলিয়ার আলেম সহ সমস্ত ওলামা পীর মাশায়েখদেরকে নিয়ে এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আমরা নেওয়ার ক্ষেত্রে জাতির কাছে আবেদন করছি, নিবেদন করছি, বিনয়ের সাথে সবার কাছে বলছি, এই জাতি যদি দয়া করে মায়া করে আমাদেরকে যদি ক্ষমতা দেয়, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, কোরআনে হাফেজদের সার্টিফিকেটের মাধ্যমে তাদেরকে রাষ্ট্রীয় সনদে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করা হবে ইনশাল্লাহ। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, তাদের ব্যাপারে তাদের ব্যাপারে রাষ্ট্রীয় অর্থায়নের কোনো সম্মানিক কোনো ব্যবস্থা নেই। আর আমরা বলছি, আল্লাহ যদি ইসলামী মুভমেন্টকে বাংলাদেশের ক্ষমতা দেয়, আপনারা যদি ভালোবেসে সমর্থন দেন, তাহলে অবশ্যম্ভাবী মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদের সম্মানী ভাতার ব্যবস্থা করা হবে। বাংলাদেশে কোথায় কি হবে না হবে জানি না। যদি এই আসনেও নির্বাচিত হতে পারি, আপনারা যদি নির্বাচিত করেন, আল্লাহ যদি কবুল করে, অবশ্যম্ভাবী প্রতিটি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের জন্য সব সময় না পারলেও ঈদ উপলক্ষে প্রতিটি ইমাম এবং মুয়াজ্জিনের সম্মানের এক একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, এবং চেষ্টা করব সরকারি অর্থায়নে তাদেরকে সম্মানিত করার ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা বলেছি, সর্বোপরি আমরা বলেছি স্কুল কলেজ মাদ্রাসার ম্যানেজিং কমিটি যে যখন এমপি হয় তিনি তখন তার দলের নেতা কর্মীদের দিয়ে পরিচালনা কমিটির সদস্য করেন। অসম্ভব। স্কুল হচ্ছে গোপীনাথপুরের, জমি দিয়েছে গোপীনাথ গোপীনাথপুরবাসী, সম্পদ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে তারা। আর আমি এমপি হলে আমার দলের নেতা দিয়ে পরিচালনার দায়িত্ব দিব, অসম্ভব। এই গ্রামের মেহনতি মানুষের কষ্টের ফসল এই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে থাকবে, প্রত্যেকটি গ্রামের মেধার যোগ্যতার ভিত্তিতে যে যেই পদে যাওয়ার মতো তাকে সেই পদ দিয়ে সেই প্রতিষ্ঠান পরিচালনা করা হবে। তিনি আমার দলেরও হতে পারেন, অন্য দলেরও হতে পারেন, এটা দেখার বিষয় নয়। আমরা সমাজ স্ব স্ব এরিয়ার শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনার জন্য দাতা এবং ওই গ্রামের ক্যাটাগরিগত দিক থেকে যারাই যোগ্য তাদেরকে দিয়ে সেই প্রতিষ্ঠান পরিচালনা করব। সে যে দলের হোক, সে মতের হোক, যে আদর্শ হোক, আমার দেখার বিষয় না। বলে দিচ্ছি, আমার কথা রেকর্ডিং হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সব মিলিয়ে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন করছি, আমরা আবেদন করছি। আমার জামাত ইসলামের ভাইরা এখানে আছেন, আমার বক্তব্য অন্যান্য দলের নেতৃবৃন্দ শুনছেন, অন্যান্য আদর্শের মানুষগুলো শুনছেন। আমরা ব্যক্তিগতভাবে জাতিকে আর ডিভাইডেশন না করে এই বাংলাদেশটাকে সুন্দর কল্যাণকর একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে আমাদেরকে সামনে আগানো ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। কে কোন দলের, কোন মতের, কোন আদর্শের, এটা দেখার বিষয় নয়। তিনি যদি আমার গুরুদাসপুর এবং বড়াইগ্রামের নাগরিক হন, মানুষ হন, একটা ছোট্ট শিশু থেকে বয়োজ্যেষ্ঠ প্রতিটি মানুষকে সম্মান দেওয়া হচ্ছে আমার নৈতিক দায়িত্ব।